আজ জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ। প্রথমেই আসি আলু চাষের কথায়। প্রথম চাষে একর প্রতি 4 থেকে 5 টন গোবর সার দিতে হবে। দ্বিতীয় চাষে 35 থেকে 40 কেজি গোবর সারের সাথে 4 কেজি অ্যাজোস্পাইরিলাম এবং 1.5 কেজি ট্রাইকোডার্মা ভিরিডি জমিতে মেশাতে হবে। এর 7 থেকে 10 দিন পর রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। একরে নাইট্রোজেন 80 কেজি, ফসফেট 60 কেজি ও পটাশ 60 কেজি প্রয়োজন হয় এক্ষেত্রে। মূল সার হিসেবে অর্ধেক নাইট্রোজেন, পুরো ফসফেট ও অর্ধেক পটাশ প্রয়োগ করতে হবে। আলু বীজ শোধনের জন্য ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে 10 মিনিট বা মিথক্সিথাইল মার্কিউরিক ক্লোরাইড 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে 3 থেকে 4 মিনিট ভিজিয়ে নিলে বীজ শোধন হয়ে যাবে। জানিয়ে দিই তিসি চাষের কথা। চাপান সার হিসেবে বীজ বোনার 30 দিন পরে একরে 6 কেজি নাইট্রোজেন বা 13 কেজি ইউরিয়া মাটিতে মেশাতে হবে। খরিফ ভুট্টার চাষ করছেন যে চাষি ভাইরা, তাদের জন্য বলি, ভুট্টায় ফল আর্মি ওয়ার্ম নামক লেদা পোকার আক্রমণ দেখা গেলে নোভালিউরানের সাথে ইমামেকটিন বেনজয়েট মিশ্রণ 1.75 মিলি বা ইমামেকটিন বেনজয়েট 8 গ্রাম অথবা স্পাইনিটোরাম 0.5 মিলি প্রতি লিটার জলে গুলে অথবা ক্লোরেন্ট্রানিপল 4.5 মিলি প্রতি 10 লিটার জলে গুলে মিশিয়ে স্প্রে করতে হবে। পাতা ধসা অর্থাৎ লম্বাকার বা ডিম্বাকার ফ্যাকাশে বড় দাগ পাতায় দেখা যায় ও শেষে পাতা শুকিয়ে যায়। এক্ষেত্রে প্রতি লিটার জলে 2.5 গ্রাম জিনেব বা 1.5 মিলি হেক্সাকোনাজল গুলে স্প্রে করতে হবে। শ্বেত সরিষার কথায় আসি। উপযুক্ত জাতগুলি হল বিনয় B9, Subinay, ঝুমকা। ক্যাপ্টান 50% 2.5 গ্রাম বা থাইরাম 75% 2.5 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মিশিয়ে বীজ শোধন করতে হবে। কার্তিকের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই বীজ বুনতে হবে। একর প্রতি 2 টন জৈব সার ও 6 কেজি অ্যাজোফস দিন। সেচযুক্ত এলাকায় শেষ চাষে একরে 20 কেজি নাইট্রোজেন, 20 কেজি ফসফরাস ও 10 কেজি পটাশ সার দিন। বলে দিই আমন ধানের কথা। 80% ধান পেকে গেলে কেটে গোলাজাত করে ফেলুন। মুসুরের কথায় আসি বন্ধুরা। কার্তিকের মাঝামাঝি থেকে অগ্রহায়ণের মাঝামাঝি বীজ বোনার উপযুক্ত সময়। উপযুক্ত জাতের সংশিত বীজ সংগ্রহ করতে হবে। উপযুক্ত জাতগুলি হল আশা B77, Pusa, Ageti, Subrata BN 58, মৈত্রী ইত্যাদি। 12 কেজি নাইট্রোজেন, 24 কেজি ফসফরাস ও 24 কেজি পটাশ সার শেষ চাষের আগে একরে প্রয়োগ করে বীজ বুনতে হবে। কোনো চাপান সার দিতে হবে না এক্ষেত্রে। আর বীজ বোনার 30 থেকে 40 দিন পরে 2% ইউরিয়া দ্রবণ বা ডিএপি জলীয় দ্রবণ স্প্রে করলে ফলন অনেক বৃদ্ধি পাবে। খেসারি চাষের কথায় চলে আসি। সব রকম জমিতেই কিন্তু খেসারি চাষ করা যায়, তবে নিচু অবস্থানের এঁটেল মাটিতে চাষ করলে ফসল ভালো হয়। লোনা সহ্য করতে পারে। উপযুক্ত জাত নির্বাচন করে সংশিত বীজ সংগ্রহ করতে হবে। উপযুক্ত জাতগুলো হলো নির্মল NC 24, Ratan BIOL 212, প্রতীক প্রভৃতি। বীজ বোনার কমপক্ষে এক সপ্তাহ আগে বীজ শোধন করতে হবে এবং বীজ বোনার আগে রাইজোবিয়াম কালচার মেশাতে হবে। একক ফসলের জন্য কার্তিক মাসে একর প্রতি 18 কেজি বীজ লাঙল দিয়ে বুনতে হবে। পয়রা ফসল হিসেবে চাষ করলে কার্তিক মাসে আমন ধানের মধ্যে একর প্রতি 24 কেজি ছিটিয়ে বুনতে হবে। জানিয়ে দিলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ।